স্রোতের বিপরীতে ব্যাটিং করতে নেমে এই দিন বিশ্ব রেকর্ড করলেন পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এবারে পাকিস্তানের একমাত্র ব্যাটসম্যান হিসেবে বুমরাকে ছক্কা হাঁকানোর বিশ্ব রেকর্ড করেছেন পাকিস্তানের এই ব্যাটসম্যান। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে পাকিস্তানের কোনো ব্যাটসম্যান এখন পর্যন্ত জাসপ্রীত বুমরাকে ছক্কা হাঁকানোর ক্ষমতা কিংবা ছক্কা হাঁকাতে পারেনি। তবে সেই রেকর্ডই এবারে ভাঙলেন সাহেবজাদা ফারহান। পাকিস্তান ক্রিকেটের একমাত্র ব্যাটসম্যান হিসেবে এই দিন অবশ্য জাসপ্রীত বুমরার মতন বিশ্বসেরা একজন বোলারকে ছক্কা হাঁকিয়েছেন সাহেবজাদা ফারহান। সাহেবজাদা ফারহানের বিশাল এই ছক্কা দেখে এই দিন অবশ্য অবাক হয়েছেন জাসপ্রীত বুমরা। এছাড়া তো সব থেকে বেশি এই দিন অবাক হয়েছেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব তার মুখের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছিলেন সাহেবজাদা ফারহান তিনি কত বড় একটি কাজ করে ফেলেছেন। কেননা যে জাসপ্রীত বুমরাকে পুরো পাকিস্তান ক্রিকেট টিম কখনোই আন্তর্জাতিক ক্রিকেটে ছক্কা হাঁকাতে পারেনি, সেই জাসপ্রীত বুমরাকে তরুণ এই প্লেয়ার ছক্কা হাঁকানোর সাথে সাথে এই দিন অবশ্য বিশ্ব রেকর্ড করেন।